ভগবান গরুড় বলেছেন বৈতরণী নদী কেমন হয় আর সেই বৈতরণী নদী কিভাবে পার করা হয়। যমলোকের যাত্রা গরুড় পুরাণের উপর ভিত্তি করে একটি কাহিনী। মহারাষ্ট্রের একটি ছোট গ্রাম বেলাপুরে একজন বৃদ্ধ ব্রাহ্মণ বাস করতেন। তার নাম ছিল সোমদত্ত। জন্ম থেকেই তিনি ধর্মপ্রাণ ছিলেন। তিনি বেদের অধ্যয়ন করেছিলেন, তিনি যজ্ঞকর্মে পারদর্শী ছিলেন এবং সারা জীবন তিনি পূজা পাঠ, দান পুণ্য এবং সৎকর্মকেই নিজের নিত্যকর্ম বানিয়েছিলেন। তার জীবন এক আদর্শ ব্রাহ্মণের জীবন ছিল, শান্ত, বিনম্র এবং করুণায় ভরা। গ্রামের লোকেরা তাকে খুব মানত। যখন কেউ দুঃখী হতো, সে সোমদত্তের দুয়ারে আসত। তিনি কেবল ধার্মিক উপদেশই দিতেন না, বরং যথাসম্ভব সাহায্যও করতেন। বৃদ্ধ বয়সে তার জীবন পুরোপুরি ভগবান বিষ্ণুর ভক্তিতে লীন হয়ে গিয়েছিল। সকাল ও সন্ধ্যায় তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালানো, বিষ্ণু সহস্রনাম পাঠ করা আর রামায়ণ শ্রবণ করাই তার জীবন হয়ে উঠেছিল। একদিন যেই সূর্যের প্রথম কিরণ আকাশে ছড়িয়ে পড়ল, সোমদত্ত তুলসীর কাছে প্রদীপ নিয়ে পৌঁছলেন। তিনি নমো ভগবতে বাসুদেবায় জপ করতে করতে প্রদীপ জ্বালালেন, আর হঠাৎ উনার মুখ থেকে নারায়ণ কথাটি বের হল, আর এটাই উনার শেষ উচ্চারণ ছিল। কিছুক্ষণের মধ্যেই উনার আত্মা শরীর থেকে মুক্ত হয়ে গেল। উনার শরীর থেকে বেরোনো মাত্রই আত্মা এক অলৌকিক হালকাভাব অনুভব করল। চারিদিকে একটা শান্ত আলো ছড়িয়েছিল। আত্মাটি নিচে দেখল উনার নির্জীব শরীর তুলসীর কাছে পড়েছিল আর পরিজনেরা কাঁদছিল। কিন্তু আত্মার তখন আর কোনো প্রকার মোহ ছিল না। সে নিজের কর্মফলের যাত্রায় বেরিয়ে পড়েছিল। এইভাবেই আত্মাটি উপরে উঠল। সে দুজন দিব্য পুরুষকে দেখতে পেল। তারা ছিলেন যমদূত, কিন্তু তারা ভয়ঙ্কর বা রুদ্ররূপে ছিলেন না, যেমনটা শাস্ত্রে পাপীদের জন্য বর্ণনা করা থাকে। এই যমদূতদের মুখে গম্ভীরতার সাথে একটি দৈব তেজ ছিল। ব্রাহ্মণ শ্রেষ্ঠ তাদের মধ্যে থেকে একজন বললেন, এখন আপনাকে যমলোকের যাত্রা করতে হবে। আপনি ভয় পাবেন না, এই পথ অবশ্যই কঠিন, কিন্তু আপনার পুণ্য আপনাকে মার্গদর্শন করাবে। আত্মাটি শান্তভাবে মাথা নাড়ল এবং যাত্রা আরম্ভ হল। প্রথম পর্ব, বৈতরণী নদী। কিছু সময়ের মধ্যেই তারা এক ভয়ঙ্কর নদীর তীরে পৌঁছালেন। কালো, নোংরা এবং অসহনীয় দুর্গন্ধে ভরা এটা ছিল বৈতরণী নদী। এর ঢেউগুলো রক্ত, ময়লা ও মাংসের টুকরোয় ভরা ছিল। নদীতে অনেক আত্মা ছটফট করছিল, কেউ ডুবে যাচ্ছিল, কেউ চিৎকার করছিল, কেউ নিজের কর্মের জন্য পশ্চাত্তাপ করছিল। সোমদত্ত যমদূতদেরকে জিজ্ঞাসা করলেন, আমি তো সারা জীবন ধর্ম পালন করেছি, তাহলে এই নোংরা এবং ভয়ঙ্কর স্থান দিয়ে কেন যেতে হবে? যমদূত বললেন, হে পুণ্যাত্মা, এটা বৈতরণী, এটা পার করা প্রতিটি আত্মার জন্য অনিবার্য, কিন্তু কেবল তারাই এটা বিনা কষ্টে পার করতে পারেন যারা গোদান করেছেন, ধর্মপূর্বক জীবন যাপন করেছেন এবং মৃত্যুর সময় ভগবানকে স্মরণ করেছেন। সোমদত্তের মনে শান্তি এলো। তখনই নদী থেকে একটি অলৌকিক গরু প্রকট হল। তার শরীর সোনালি আলোয় জলজল করছিল, তার কপালে চাঁদের চিহ্ন ছিল আর চোখে মমতা ও করুণার ভাব ছিল। গরুটি বলল, হে ভক্ত, আপনি আমাকে গো দান করেছিলেন, এবার আমি আপনাকে এই বৈতরণী পার করাব। সোমদত্ত গরুটির পিঠে বসলেন এবং গরুটি তাকে সহজে নদীর ওপারে নিয়ে গেল। তিনি দেখলেন যে অন্য আত্মারা তাকে ঈর্ষা আর আশ্চর্য হয়ে দেখছিল। দ্বিতীয় পর্ব, চিত্রগুপ্তের হিসাব রাখার স্থান। নদী পার করেই সে একটি বিশাল ভবনের দুয়ারে পৌঁছলেন। এটা ছিল চিত্রগুপ্তের হিসাব রাখার স্থান। বিশাল দরজা, উঁচু ছাদ আর ভেতরে লক্ষ লক্ষ গ্রন্থের আলমারি ছিল। মাঝখানে একটি বিশাল সিংহাসনে চিত্রগুপ্ত দেব বিরাজমান ছিলেন। উনার হাতে একটি সোনার কলম ছিল এবং সামনে একটি বিশাল গ্রন্থ খোলা ছিল। চিত্রগুপ্ত সোমদত্তের দিকে তাকালেন আর বললেন, সোমদত্ত, তুমি জীবনে অনেক পুণ্য করেছ, দান, যজ্ঞ, সেবা ও ভক্তি, কিন্তু কিছু পাপও আছে। একবার তুমি একজন গরিবকে অপমান করেছিলে, একবার রাগ করেছিলে, আর কখনো কখনো অহংকারও করেছিলে। সোমদত্ত মাথা নত করলেন। চিত্রগুপ্ত বললেন, কিন্তু তুমি বিষ্ণুর নাম স্মরণ করতে করতে জীবন যাপন করেছ এবং শেষ মুহূর্তে নারায়ণের নাম উচ্চারণ করেছ। এটা তোমার সমস্ত পাপের প্রায়শ্চিত্ত। ফেসলা হল, সোমদত্তকে নরকে পাঠানো হবে না, তিনি স্বর্গের অধিকারী, কিন্তু যমপুরীর দর্শন তাকে অবশ্যই করানো হবে, যাতে তিনি জানতে পারেন যে মৃত্যুর পরের যাত্রা কতটা কঠিন হতে পারে। তৃতীয় পর্ব, যমপুরীর দর্শন। এবার সোমদত্তকে একটি বিশেষ রথে বসিয়ে যমপুরীর দিকে নিয়ে যাওয়া হল। রথ আকাশে উড়ছিল এবং নিচে ভয়াবহ দৃশ্য দেখা যাচ্ছিল। তিনি দেখলেন একটি আত্মাকে ফুটন্ত তেলের কড়াইয়ে ফেলা হচ্ছে, কাউকে কাঁটার উপর ফেলা হচ্ছে, কেউ রাক্ষসদের দ্বারা ছিন্ন ভিন্ন হচ্ছে। সোমদত্তের চোখ করুণায় ভরে গেল। তিনি যমদূতদের বললেন, এই দৃশ্য খুব কষ্টদায়ক, কেউ কি এই যন্ত্রণাগুলো থেকে বাঁচতে পারে? যমদূত বললেন, যে জীবন ধর্ম, করুণা এবং ভক্তি দিয়ে যাপন করে, যে গরুড় পুরাণ পড়ে এবং তা মেনে চলে, সে এই যন্ত্রণাগুলো থেকে মুক্ত থাকে। তোমাকে এই জ্ঞান এই কারণে দেওয়া হচ্ছে যাতে তুমি এই বার্তাটি এগিয়ে নিয়ে যাও। চতুর্থ পর্ব, বিষ্ণুধামের প্রবেশদ্বার। অবশেষে রথ একটি দিব্য আলোর দিকে এগিয়ে গেল। দূর থেকেই ভজন কীর্তনের শব্দ শোনা যেতে লাগল। স্বর্গীয় সুগন্ধ, ফুলের বৃষ্টি এবং শান্ত পরিবেশ, এই সব বিষ্ণু লোকের চিহ্ন ছিল। একটি দরজায় দুজন দিব্য দ্বারপাল দাঁড়িয়েছিলেন। ব্রাহ্মণ শ্রেষ্ঠ তাঁদের মধ্যে একজন বললেন, আপনাকে স্বাগত, আপনি ধর্ম, দয়া এবং ভক্তির পথে চলেছেন। এখন আপনি ভগবান বিষ্ণুর ধামে প্রবেশ করতে পারেন। সোমদত্ত যমদূতদের দিকে তাকালেন এবং হাত জোড় করে বললেন, আমি চাই যে আমার বংশধরেরা এবং সমস্ত মানুষ ধর্মের পথে চলুক। দরজা খুলল আর সোমদত্ত আত্মারূপে ভগবান বিষ্ণুর চরণে লীন হয়ে গেলেন। শিক্ষা: গরুড় পুরাণ কেবল মৃত্যুর রহস্যগুলো প্রকাশ করে না, বরং এটি জীবনেরও পথপ্রদর্শক করে। এটা শেখায় যে মৃত্যু কোনো শেষ নয়, বরং একটি যাত্রার শুরু, আত্মার যাত্রা, তার কর্মের পরীক্ষা এবং সব শেষে মোক্ষলাভ। সোমদত্তের কাহিনী আমাদের শেখায়, যদি আমরা জীবনে সত্যিকারের অর্থে ধর্ম, করুণা, ভক্তি এবং সেবা মেনে চলি, তাহলে মৃত্যুর পরের পথ ভয়ঙ্কর নয়, বরং অলৌকিক হতে পারে। এই কাহিনী প্রতিটি মানুষকে একটি অনুপ্রেরণা দেয়। জীবন কেবল ভোগের জন্য নয়, বরং মুক্তির পথে একটি নিরন্তর প্রচেষ্টা। আর এই প্রচেষ্টায় গরুড় পুরাণ একটি অমূল্য পথপ্রদর্শক। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি একটুও ভালো লেগে থাকে, তাহলে এটিকে লাইক অবশ্যই করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ধরনের ভিডিও বানাতে অনেক পরিশ্রম লাগে। যদি আপনি এখনও পর্যন্ত এই ভিডিওটি দেখছেন, তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।